লাঙ্গল হইলো ভাঙ্গা-চোড়া, ধানের ভিতর ভেজাল ভাই, নৌকা গেছে আকাশ পথে, মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা খারাপ না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা খারাপ না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না।